নমস্কার, আমি বিকাশ ব্যানার্জি, Janmabhoomi news media থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই চ্যানেলে আপনাদের শুভেচ্ছা, ভালোবাসা, দোয়া, আশীর্বাদ সবই আপনাদের কাছে আমরা প্রার্থনা করছি। আমাদের চ্যানেলের পাশে থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। দয়া করে আমাদের চ্যানেলটি, দয়া করে বলাটা ভুল, তবুও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমরা আপনাদের কাজে লাগবো, এই প্রতিশ্রুতি দিতে পারি। আজ এক পূর্ণ লগ্নে বা শুভ লগ্নে Janmabhoomi নিউজ মিডিয়ার জে এন এম নামে শুরু হলো। আপনাদের সবাইকে এর জন্য শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা আশা করছি। আপনাদের সহযোগিতা আমাদের প্রতিটি কাজে, আমাদের প্রত্যেকটি বক্তব্যতে আমরা একটি বড় আঙ্গিকে যাতে কিছু কর্মসংস্থানও করা যায়। আজকের এই ভারতবর্ষের বেকারির যুগে সেই চেষ্টা আমরা ব্রতী হয়েছি। আমরা চেষ্টা করব যে কিছু কর্মসংস্থানও এই নিউজ মিডিয়ার মাধ্যমে করা যায় কিনা। আমাদের স্বাদ আছে, সাধ্য খুব কম। আপনাদের সবার সহযোগিতা চাইছি। আশা করি আমরা আপনাদের সমস্ত সহযোগিতা থেকে বঞ্চিত হব না। বন্ধুরা, আজ আমার এই প্রথম ভিডিও আপনাদের জন্য নিবেদন করলাম। যদি মনে হয় যে আমরা কোথাও ন্যায়ের পথে চলছি, সত্যের পথে চলছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। আমরা কিছু সাংস্কৃতিক প্রোগ্রামও নিউজ আকারে আনতে চলেছি। সংস্কৃতি দিয়ে আমরা শুরু করেছিলাম, মানে আমার জীবন বা আমার সঙ্গে যারা থাকেন তারা কিন্তু সংস্কৃতি জগতের লোকেদের নিয়ে আমার জীবন শুরু হয়েছিল। যদিও তার আগে একটি পাক্ষিক পত্রিকা যেটা আর এন আই রেজিস্টার্ড ছিল, সেই পত্রিকার কাজ করেছিলাম। কিন্তু হঠাৎই ঈশ্বরের ইচ্ছায় বলুন বা আশীর্বাদে বলুন, মিডিয়া থেকে একটা এন্টারটেনমেন্ট মিডিয়ায় আমি চলে গিয়েছিলাম। এইটুকু ছেদ আমার ঘটেছে। কিন্তু আমার চিরদিনই একটা স্বপ্ন ছিল যে নিউজ মিডিয়া করা। নিউজ মিডিয়া, কারণ আগে প্রিন্ট পত্রিকা ছিল, আমার একটি মাসিক ভালো লেখা ভালো কথা বলে একটি পত্রিকাও আমি করেছিলাম, সেটা বেশ চলতো। কিন্তু তারপরে একটা ছেদ নিশ্চয়ই ঘটে গেছে। আজকে চেষ্টা করছি আবার ফিরিয়ে আনার সেই প্রচেষ্টা, এবং তার মাধ্যমেও কিন্তু আমরা কিছু কর্মসংস্থান করেছিলাম ওই ছোট পত্রিকাতে। তো আবার চেষ্টা করব। আপনাদের শুভেচ্ছা চাই, ভালোবাসা চাই, সহযোগিতা চাই এবং অবশ্যই আশীর্বাদ চাই। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।